নবীজির হুজরা মুবারকের ছাদটাকে বেদ করে আমার আপনার প্রিয় নবীর কদমে আয়েশা হাজির হয়ে গেলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। জিবরাইল এসে দেখলেন আমার আপনার প্রিয় নবী রহমাতাল্লিল আলামিন বিশ্রাম করতেছে, আরাম করতেছেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতাল্লিল আলামিনের কদম মোবারকে কোন কোন riwayতের মধ্যে লিখেছেন আমার আপনার প্রিয় নবীজির কদম মোবারকের মধ্যে জিহ্বা লাগিয়েছেন। কোন কোন riwayতের মধ্যে এসেছে আমার আপনার প্রিয় নবী রহমাতাল্লিল আলামিনের মাথা মুবারকের মধ্যে হাত বুলাইছে। জোরে কোন আল্লাহু আকবার। রহমাতাল্লিল আলামিনের বিশ্রাম ভেঙে গেল, ওইটা বইসা গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, ওগো রহমাতাল লিল আলামিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছে আপনি নবীকে নেওয়ার জন্য। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কোথায় নিবে জানেননি? কোথায় নিবে? আল্লাহর বাড়িতে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বাড়িতে আল্লাহর নবীকে নেওয়ার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। জোরে কোন আল্লাহু আকবার। আমার আপনার প্রিয় নবীকে সম্মানের সহিত সম্মানের সহিত সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে মাওলার দিদারে নেওয়ার জন্য জিবরাইলকে পাঠিয়েছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। এ আমার খাই তলার আশিকিন জাকিরিন ভাই বাবাজিরা রে, ও আমার যুবক ভাইয়েরা, আমার আপনার প্রিয় নবী রহমাতুল্লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, চলেন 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 মাওলার দিদারে। জোরে কোন আল্লাহু আকবার। আমার মাওলা অপেক্ষা করতেছে, আরশে আজিম অপেক্ষা করতেছে আপনার কদম মুবারকের দুলি মুবারক পাওয়ার জন্য। জোরে কোন না সুবহানাল্লাহ। কেমন নবীর উম্মত আমরা, আমরা কেমন নবীর উম্মত, যেই নবীজি কদম মুবারকের ধুলির অপেক্ষায় আরশে আজিম অপেক্ষিত। আল্লাহু আকবার। সাত আসমান, আসমানের মধ্যে যখন যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতা অপেক্ষিত রহমাতুল্লিল আলামিন আসবে। জোরে কন্যা আল্লাহু আকবার। তোমারও নাম শুনিলাম, এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো একবার দেখা দাও না। এই সুর যদি শুনে থাকো আর দূরে তাকিও না, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। কথা বলুন ঠিক কিনা? যেদিন দিদার ইয়া রাসূলুল্লাহ, যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জোরে বলুন মারহাবা। সম্মানিত হাজিরিন, আমরা আসলে এমন এক নবীর উম্মত যেই নবীর কোনো তুলনা, যেই নবীর সাথে কোনো তুলনা, যিনি হচ্ছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক বলেন, আমি খোদা রব হইয়া যত আলমের রব, যত আলমের প্রতিপালক, আমার বন্ধু নবী হচ্ছে তত আলমের রহমত। কার মেরে কোন সুবহানাল্লাহ। আমরা রহমাতাল লিল আলামিন নবীর উম্মত হয়ে খুশি না বেজার? আরো খুশি হবেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবী রাসূল দুনিয়ার জমিনে আগমন করেছেন। সবারই একটা আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক বলেন, না, তোমরা আমাকে কখনো দেখবে না। আর একটু জোরে কোন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আমার আল্লাহ পাকের সঙ্গে কথা বলে আর বলে, রব্বি আরনি, আল্লাহ তোমাকে দেখতে চাই, রব্বি আরনি, আল্লাহ তোমাকে দেখতে চাই, রব্বি আরনি, আল্লাহ তোমাকে দেখতে চাই। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর নবী রাসূলের একটাই আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ তোমাকে দেখতে চাই। আমার আল্লাহ পাক বলেন, লাং তারনি, লাং তারনি, মুসা তুমি আমাকে কখনো দেখবে না। জোরে কোন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা এমন এক নবীর উম্মত, আমরা এমন এক নবীর উম্মত যেই নবীকে, যেই নবীজি কোনোদিন বলে নাই আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ তোমাকে দেখতে চাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা এমন এক নবীর উম্মত যেই নবীকে দাওয়াত করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দাওয়াত করে সাত আসমান সাত জমিন পাড়ি দিয়ে মাওলার বাড়িতে নিয়ে আমার আল্লাহ পাক নিজে দেখা দিয়েছেন, নিজে দেখা দিয়েছেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে দেখতে চাই, আল্লাহ পাক বলেন লাং তারনি, দেখবে না। আর সেই স্থানে আমার আল্লাহ পাক আমার আপনার প্রিয় নবীকে দাওয়াত করে নিয়ে নিজে দেখা দিয়েছেন। বেশ কম আছে না নাই? আওয়াজ বলেন আছে না নাই? সেই নবীকে আপনি আমার মতো, আপনি আমার মতো, অন্য অন্য কোন নবী রসুলের মতো, ওই নবীর সাথে কোনো তুলনা চলে না, চলে না। আমার ভাইয়েরা, আমার বাবারা, ও আমার যুবক বন্ধুরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে, রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবীকে দুনিয়ার জমিন থেকে, দুনিয়ার জমিন থেকে জিবরাইলের মাধ্যমে, রফরফের মাধ্যমে, বুরাকের মাধ্যমে আল্লাহর বাড়িতে নিয়েছিলেন। এটাই সত্য। কথা কোন ঠিক কিনা? নাকি কোনো সন্দেহ আছে? সন্দেহ করছিল কে? দুষ্ট আবু জাহেল। কথা কোন ঠিক কিনা? বিশ্বাস করে নাই, বিশ্বাস করে নাই দুষ্ট আবু জাহেল, ঈমান নাই, ঈমান হারা হইয়া মৃত্যুবরণ করেছে দুষ্ট আবু জাহেল। এই আমার ভাইয়েরা, বাবারা, ও আমার বন্ধুরা, আমরা আমরা নবীর উম্মত বিনা দলিলে, বিনা দলিলে আমরা বিশ্বাস করি আমার আল্লাহ পাক আমার আপনার নবীকে মেরাজ করিয়েছেন, দেখা দিয়েছেন। চিৎকার মেরে কোন ঠিক না বেটি? আওয়াজ বলে ঠিক না? এখানে কোনো দলিল, কারণ কোরআনে পাকে আল্লাহ পাক বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা الذي باركنا حوله لنريه من آياتنا।
ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ঘোষণাকার ঘোষণাকার সুবহান। আমরা যদি কোনো অলৌকিক কোনো কথা বা ঘটনা শুনি তাহলে আমরা কি বলি? সুবহানাল্লাহ। কথা কোন ঠিক কিনা? আমার আপনার প্রিয় নবীর মুজিজা, আমার আপনার প্রিয় নবীজির মেরাজ, সেটা হচ্ছে একটা মুজিজা, অন্যরকম অলৌকিক মুজিজা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। সেই জন্যই সেই ওয়াজ করতে গিয়ে, আলোচনা করতে গিয়ে আল্লাহ পাক সুবহান শব্দ ব্যবহার করেছেন প্রথম। কথা কোন ঠিক কিনা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহর বান্দা আমার আপনার প্রিয় নবীকে লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার ভাইয়েরা, বাবাজিরা রে, ও আমার বন্ধুরা, আমার আপনার প্রিয় নবীকে মেরাজ করিয়েছেন, এটাই সত্য, আমরা বিশ্বাসী। কথা বলুন ঠিক কিনা? বাবার এই বিনা দলিলে আমরা বিশ্বাস করি। সেই জন্য যেহেতু মেরাজের মাস, পবিত্র রজবের মাস, আমার আপনার প্রিয় নবীকে আল্লাহর বাড়ির মেহমান বানিয়ে নিয়েছিলেন। এ আমার ভাইয়েরা, বাবারা, ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আমার আপনার প্রিয় নবী উম্মে হানির ঘরের মধ্যে ঘুমিয়ে আছেন। হঠাৎ করে গভীর রজনীতে, গভীর রাত্রিতে, রাত্রের এক তৃতীয়াংশের মধ্যে আমার আপনার প্রিয় নবীজির ঘরের ছাদ ভেদ করে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা হাজির হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। অথচ আমার নবীর হুজরা মুবারকের দরজা আছে, জানালা আছে, আছে না নাই? ছাদ ফাঁক করে ঘরের ছাদ, বক্তা যদি আসে গেট দিয়ে আসবে, কথা কোন ঠিক কিনা? এবার যদি বক্তাকে এই প্যান্ডেলের ছাদ দিয়ে ফাঁক করে আনা হয়, এটা কি বাইল হবে নাকি উল্টা হবে? উল্টা হবে। একটু মনোযোগ লাগান, আলোচনায় শুনলেই বুঝতে পারবেন এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মূল হাকিকত কি, রহস্য কি। আমার ভাইরা, বাবারা, আমার বন্ধুরা, আমার আপনার প্রিয় নবী রহমাত লিল আলামিনকে যখন রাত্রের এক তৃতীয়াংশ হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের ছাদটাকে ফাঁক করে ভেদ করে রাত্রের এক তৃতীয়াংশ আইসা আমার আপনার প্রিয় নবীর সামনে হাজির হয়ে গেল। জিবরাইল আইসা দেখে রে, আমার আপনার প্রিয় নবী রহমাতাল লিল আলামিন আরাম করতেছে, বিশ্রাম করতেছে। আমার আপনার প্রিয় নবী রহমাতাল লিল আলামিন বিশ্রাম করতেছে, ঘুমিয়ে আছে। জোরে কন্যা আল্লাহু আকবার।